হরে কৃষ্ণ। সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। প্রার্থনা করি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সবার জীবন শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক। শাস্ত্রে আছে, যদি কোনো ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের এই মহা জন্মাষ্টমী মহোৎসব ব্রত পালন করে, তাহলে তাকে আর এই জড়জগতের জন্ম মৃত্যু জরা ব্যাধি ভোগ করতে হয় না ও পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এই জন্মাষ্টমীর কি গুরুত্ব রয়েছে? ভগবান শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমীর দিন উপবাস করলে সকল মনোবাসনা পূর্ণ হয়। এই জন্মাষ্টমীর দিন নিয়ম মেনে যশোদানন্দনের পুজো করলে সুখ ও সমৃদ্ধি আশীর্বাদ পাওয়া যায়। অন্যদিকে যেসব দম্পতিরা সন্তান নিতে চান বা সন্তান সুখ থেকে বঞ্চিত, তারাও জন্মাষ্টমীর দিন গোপালের পুজো করতে পারেন। এছাড়া মাখন, দুধ, ক্ষীর, চিনি, দধি, মিষ্টি নিবেদন করতে পারেন। এছাড়াও তালের বিভিন্ন উপকরণ, তালের লুচি, তালের বড়া ইত্যাদি নিবেদন করতে পারেন। এই ভোগ গোপালের খুবই প্রিয়। শুভ জন্মাষ্টমীর এই মহাতিথিতে আপনারা দর্শন করছেন আমি গোপাল সোনার অঙ্গরাগ করছি। দেখুন, এদিকে রয়েছে রাধা গোবিন্দ, গৌর নিতাই, সবারই অঙ্গরাগ করতেই আমি এই মন্দির প্রাঙ্গণে এসেছি। এই মন্দিরে জন্মাষ্টমী খুব ধুমধাম করে পালিত হয়। তো আপনারা দেখুন গোপাল সোনাকে কেমন লাগছে। এরপর আমি চলে যাব ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গরাগ করতে, অর্থাৎ চোখটা সুন্দর করে আমি আঁকার চেষ্টা করছিলাম। তো ভগবান শ্রীকৃষ্ণের অনেক কৃপা যে তাকে আমি অঙ্গরাগ করতে পারছি। ভগবান শ্রীকৃষ্ণ যতটা মনের মধ্যে আছে ততটাই যেন আমি বাইরে তাকে প্রস্ফুটিত করতে পারি, এটাই হচ্ছে ভগবানের কাছে আমার চাওয়া। কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সবার মনের মধ্যে বিরাজ করুক। এই শুভ জন্মাষ্টমী তিথিতে সবাইকে একটাই কথা বলবো, সবাই শুভ জন্মাষ্টমী ব্রত পালন করে এই মানব জীবনকে সার্থক করুন। ভগবান শ্রীকৃষ্ণের এই 5251তম জন্মাষ্টমীর দিনে নিয়ম মেনে ভগবান শ্রীকৃষ্ণের শিশুরূপ গোপালের পুজো করা হয়ে থাকে। জন্মাষ্টমীর দিন উপবাস করে অষ্টমী তিথি রোহিণী নক্ষত্রে মধ্যরাত্রিতে যখন ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, তখন যত্ন ও নিষ্ঠা সহকারে গোপাল বা রাধাকৃষ্ণ বিগ্রহ পুজো করলে সমস্ত কষ্ট দূর হয়ে যায়, আমাদের সংসার থেকে সমস্ত অশুভ প্রভাব কেটে যায় এবং সংসারে সুখ ও সমৃদ্ধি ফিরে আসে। আমি শ্রীকৃষ্ণ চরণের দাসী, সুতরাং কৃষ্ণ যাই করুন না করুন, সেবা দ্বারা সর্বভাবে তার সুখ বিধানই আমার একমাত্র কর্তব্য। তিনি আমাকে আলিঙ্গনে আত্মসাতই করুন বা দর্শন না দিয়ে আমাকে পুড়িয়ে মারুন, তিনিই আমার প্রাণধন। ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে, যারা প্রতি বছর জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা নিরোগ, শান্তি, ভগবত কৃপা লাভ করেন এবং যারা জন্মাষ্টমী ব্রত পালন করেন না তারা অধোগতি অর্থাৎ নিম্নগতি লাভ করে। ভগবানের কৃপা পেতে এই শুভ জন্মাষ্টমী অবশ্যই সবাই পালন করুন। রাধে রাধে।